আসসালামু আলাইকুম and welcome to travel guide blog Maldives. বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণ একটা ট্রাভেল গাইড পেয়ে যাবেন মালদ্বীপ সম্পর্কে। সস্তায় কোথায় থাকবেন, কোথায় বাঙালি খাবার পাবেন এবং সস্তায় বিমানের টিকিট সহ ইমিগ্রেশনে কি কি প্রবলেম হতে পারে, কি কোয়েশ্চেন করতে পারে, সকল কিছুর আনসার পেয়ে যাবেন এক ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলেন আজকের ব্লগ শুরু করা যাক। ব্লগে আজারে কথা না বলে আমরা স্টেপ বাই স্টেপ আসতেছি। প্রথমত হলো যে ভিসা ইস্যু নিয়ে, দ্বিতীয়ত হলো যে হোটেল, তৃতীয়ত এয়ার টিকিট, তো চতুর্থ আমরা করব বাঙালি খাবার এবং হলো যাতায়াতের জন্য কি কি ব্যবস্থা আছে। এবং আপনাদেরকে আরও আমরা এই ভিডিওতে বলবো সেটা হলো যে কোন কোন আইল্যান্ডে সাধারণত আপনারা থাকতে পারবেন সস্তায়। তো প্রথমত হলো যে আমরা কথা বলি হলো যে ভিসা ইস্যু নিয়ে। তো মালদ্বীপ কিন্তু অনারেবল ভিসা, যেটা আপনি নামা মাত্র আপনাকে তিরিশ দিনের থাকার পারমিশন দিয়ে দিবে, ভিসার প্রয়োজন নেই। এটা খুবই সুসংবাদ। তবে দুঃখের সাথে আরও একটা বিষয় আছে, সেটা হলো যে আপনার যদি সাথে return ticket, hotel booking confirm না থাকে তাহলে কিন্তু আপনাকে ইমিগ্রেশন থেকে ডিপোর্ট করে দেয়। সর্বাধিক ডিপোর্ট এশিয়ার ভিতর সম্ভবত মালদ্বীপ থেকে করা হয় বাঙালিদেরকে। কী কারণে? ওইখানে বড় একটা শ্রম বাজার আছে, আমরা বাঙালিরা ওখানে গিয়ে কাজকর্ম করে থাকি দেশের কল্যাণে অর্থ পাঠানোর জন্য। সেই ক্ষেত্রে কি হয়, অনেকে ট্যুরিস্ট ভিসায় গিয়ে এখানে কর্মরত অবস্থায় থেকে যায়। অবৈধভাবে প্রচুর লোক থাকার কারণে কিন্তু অনেকে ডিপোর্ট করে দেয় যারা ভ্রমণ করতে যায়। তো এই বিষয়ে বাদ, আপনাদেরকে যেটা আমি এখন বোঝাতে চাচ্ছি সেটা হলো যে যাওয়ার সময় রিটার্ন টিকিট অবশ্যই থাকতে হবে, যতদিন থাকবেন অতদিনের কনফার্ম হোটেল। এমনও আছে আপনার ওই হোটেলকে ফোন করে কোয়ারিও করতে পারে। এবং যাওয়ার আগে মালদ্বীপের একটা অনলাইন ফর্ম থাকে, যে ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে, মাস্ট বি এটা ফিল আপ করে যাবেন, তাহলে ইমিগ্রেশন আর কোনো প্রবলেম করবে না। ফটাফট আনসার দিবেন, আমি এতদিনের জন্য যাচ্ছি, এতদিনের জন্য থাকতেছি, পরে চলে আসবো, আর কোনো কোয়ারি হবে না। তো এটা নিয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন। এক। দ্বিতীয়ত বিষয় হলো যে এয়ার টিকিট, ভিসা তো আপনারা জানতে পারলেন, ভিসা কোনো প্রয়োজন নেই। তো এয়ার টিকিট কত টাকা প্রাইস এবং হলো যে কোথায় থেকে কাটবেন। তো বিমানের টিকিট সাধারণত পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার হয়ে থাকে বর্তমান বাজার মূল্যে, যেটা কিনা এর আগে চল্লিশ থেকে পঞ্চাশে ছিল। তো পঞ্চাশ থেকে ষাট হাজারের ভিতর আপনি টিকিট কাটতে পারবেন। এখানে সরাসরি ইউএস বাংলার ফ্লাইট কিন্তু পরিচালনা করা হয়, যেটা ডাইরেক্ট ফ্লাইটের ভিতর সস্তায় পেয়ে যাবেন। তাছাড়া ইন্ডিগোর ফ্লাইট পাবেন দশ হাজার টাকা মিনিমাম, এখানে আপনার খরচ বাঁচবে, কিন্তু আপনার ট্রানজিট হয়ে যাবে লং। তারপরে যদি আপনার বাজেট ইস্যু থাকে, হাতে পর্যাপ্ত সময় থাকে, তাহলে আপনি ইন্ডিগোর টিকিট কাটতে পারেন, যেটা কিনা আপনি মিনিমাম আট থেকে দশ হাজার টাকা সেভ করতে পারবেন। তো টিকিট কাটার সর্বাধিক নিয়ম হলো পঁচিশ থেকে দেড় মাস পূর্বে যদি আপনি টিকিট কাটেন, টিকিটগুলো খুব সস্তায় পাবেন। এবং টিকিট কাটার সময় আপনি খেয়াল করবেন যে সরকারি ছুটি, বাংলাদেশের সরকারি ছুটি স্যাটারডে সানডে, এই দিনগুলো অ্যাভয়েড করার জন্য, তাহলে টিকিটের প্রাইস কিন্তু প্রকারভেদে দুই থেকে পাঁচ হাজার টাকা আরও সর্বনিম্নে কাটতে পারবেন। আপনাদেরকে আইডিয়াটা দিয়ে রাখলাম। তারপরে যদি টিকিট নিয়ে কোনো ইস্যু থাকে, কোনখান থেকে কাটবেন, বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান এবং টাকা মারার সম্ভাবনা আছে কি না, এবং শেষ মুহূর্তে টিকিট ক্যান্সেল করে দেয় কি না, এসব কিছু ঝামেলা যদি না পোহাতে চান তাহলে বিডি ট্রাভেল মার্টের সাথে যোগাযোগ করতে পারেন। নিচে দেওয়া নাম্বারে আমার নিজস্ব ট্রাভেল এজেন্সি, আপনারা চাইলে ওখান থেকে টিকিট কেটে নিতে পারেন। টেনশন তাহলে আর বিন্দু পরিমাণও থাকবে না আপনাদের।
বাই the way, air টিকিটের বিষয়ে আশা করি আপনারা জানতে পারতেছেন। আমি আজ এর কথা বলবো না এই কারণে যাতে ইনফরমেশনগুলো আপনারা স্কিপ করে না যান। ওকে, এখন হলো যে হোটেল বুকিং। মালদ্বীপে ভ্রমণ করার ক্ষেত্রে হোটেল বুকিং খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার কনফার্ম হোটেল বুকিং না থাকে আপনাকে ডিপোর্ট করবে হান্ড্রেড পার্সেন্ট। হোটেল বুক করার সময় খেয়াল রাখবেন আপনি কোনখানে যাবেন, কত দিনের জন্য থাকবেন। প্রথমে আপনার কিন্তু একটা ট্রাভেল আইটিনারি প্ল্যান করবেন, তিন দিন, পাঁচ দিন, ছয় দিন। কখনো কিন্তু আপনারা ওই গ্রুপ ট্যুরে যাবেন না। বিভিন্ন ধরনের ট্রাভেল এজেন্সি আপনাদেরকে ট্যুর প্যাকেজ দিবে, তিন দিন পাঁচ রাতে ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা। এগুলো গেলে মনে হবে যে আপনার কি জানেন, যে আমরা বলি না যে আপনার সামনে খাবার দিয়ে আপনাকে লেলা মানে লীলা দেখে চলে আসবে। এর মিন হলো যে আপনি অনেক সুন্দর কিছু দেখতে পারবেন, অনেক অ্যাক্টিভিটি দেখতে পারবেন, অনেক কিছু প্ল্যান থাকবে, কিন্তু আপনি এগুলোতে অ্যাটেন্ড করতে পারবেন না। আপনাকে ওরা দুই দিন তিন রাতের একটা প্যাকেজ নিয়ে যাবে, যেখানে মাঝখানে শ্রীলঙ্কাতে আপনাকে ট্রানজিটের বদলতে, যেটাকে বলা হয় একটা দেশ আলাদাভাবে দেখানো হয়, এবং দুই রাত ওইখানে মাফুসিতে নিয়ে পরের দিন নিয়ে চলে আসে। কিন্তু এটা আসলে ভ্রমণ না। এইসব প্লেন নিয়ে যদি যান তাহলে আপনার টাকা নষ্ট ছাড়া কিছুই না। এবং উন্নত দেশে যাওয়ার জন্য এই ট্রাভেল হিস্টোরি কাজে আসবে না শ্রীলঙ্কা, মালদ্বীপ এগুলো কিন্তু দেখেন আমি আপনার চেয়ে আরও বড় চালাক কিন্তু এম্বাসির লোকজন। বি কেয়ারফুল, একটা দেশে যাবেন মিনিমাম তিন থেকে পাঁচ দিন থাকার চেষ্টা করবেন, তাহলে আপনার হিস্ট্রি বাড়বে। তো যাওয়ার সময় ট্রাভেল প্যাকেজগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন সব সময়। প্যাকেজ কারা নেই, যাদের মনে করেন একবারে অক্ষম, কোনো কিছু বুঝে না, বোকার স্বর্গে বসবাস করে, তাদের জন্য হয় প্যাকেজ। তো প্যাকেজ থেকে সবসময় দূরে থাকবেন। তো হোটেল বুকিংয়ের ক্ষেত্রে আমি আপনাদেরকে বলে রাখি, এখানে বিভিন্ন ধরনের হোটেল পাওয়া যায়, বিশেষ করে গেস্ট হাউস, রিসোর্ট। আপনার যদি বাজেটের কোনো ইস্যু না থাকে তাহলে বিভিন্ন প্রাইভেট আইল্যান্ডে আপনি সাতশো ডলার থেকে শুরু করে পাঁচ ছয় হাজার ডলার পর্যন্ত আপনি পার নাইট হোটেল নিতে পারেন। Five star, seven star resort পর্যন্ত এখানে আছে মালদ্বীপে। যদি বাজেট ফ্রেন্ডলি হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য বেস্ট হবে হলো যে হুলুমালে এবং হলো যে মাফুসি। এই দুইটা খুবই জনপ্রিয় বাঙালিদের জন্য। আপনারা চাইলে এই দুইটা আইসল্যান্ডে গিয়ে হোটেল বুক করতে পারেন। যদি টাইমের ইস্যু থাকে, দু থেকে তিন দিনের প্ল্যান করে যান, তাহলে সরাসরি আপনি মাফুসির কি করবেন, হোটেল বুক করে ফেলবেন, গেস্ট হাউস। বিভিন্ন ধরনের গেস্ট হাউস আছে, মিনিমাম এখানে পাঁচ হাজার থেকে শুরু, দশ হাজার, বিশ হাজার এরকম প্রকারভেদে বাড়বে। সর্বনিম্ন পাঁচ হাজারের ভিতর ভালো মানের হোটেল পেয়ে যাবেন। সবসময় খেয়াল রাখবেন কারো আত্মীয়র বাসায় ওঠার জন্য ফেক হোটেল বুকিং করবেন না, তাহলে কিন্তু ইমিগ্রেশনে প্রবলেমে পড়বেন। বারবার বলতেছি আমি আপনাদেরকে। তো এখানে ইনফরমেশন আমি যা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট শিওর, এমন কোনো ইনফরমেশন দেবো না যাতে আপনারা গিয়ে পরবর্তীতে বিপদে পড়েন, because আমি একজন ট্রাভেলার, অলরেডি চল্লিশ থেকে পঞ্চাশটার উপর দেশ আমি ভ্রমণ করছি, আমি আমার অভিজ্ঞতাটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো হোটেল বুকিং যখন করবেন পাঁচ থেকে দশ হাজার টাকাটা আপনার বাজেট রাখবে। যদি আপনার সাথে দুই থেকে তিনজন যান, খেয়াল রাখবেন তিনজনের উপর রুমে থাকতে দেয় না, প্রায় নাইনটি পার্সেন্ট রুমে দুইজন গেস্ট অ্যালাউ থাকে, বাচ্চা সহ তিনজন। তো যদি আপনি তিনজন ফ্রেন্ড যান তাহলে আপনি থাকতে পারবেন তিনজন, বাট চেষ্টা করবেন দুইজন এক রুমে থাকার জন্য। তো পাঁচ থেকে দশ হাজার টাকা আপনাদের হোটেল বুকিং থেকে। হোটেল বুকিং করবেন কিভাবে? বুকিং ডট কম, অ্যাগোডা আছে, ট্রিপ ডট কম, এই তিনটা অ্যাপস থেকে ডুয়েল কারেন্সি কার্ড লাগে। এবং হোটেল বুক করার সময় সবসময় খেয়াল রাখবেন আপনার নামটা যেন প্রপারলি থাকে। আপনার নাম মনে করেন মোহাম্মদ আব্দুল, ওই মুহাম্মদ আব্দুল আকার ইকার সহ সব কিছু হোটেল বুকিংয়ের সময় গেস্ট ইনফরমেশনে দিয়ে দিবেন, না হলেও এটার জন্য আপনার প্রবলেমে পড়তে হবে। বুকিং ডট কমে অথবা এগোডাতে যখনই কাটবেন নামটা সবসময় খেয়াল রাখবেন। এক। দ্বিতীয় বিষয় হলো যে আপনার যদি ডুয়েল কারেন্সি কার্ড না থাকে তাহলে আপনি যে কোনো ট্রাভেল এজেন্সি দিয়ে হোটেল বুক করবেন এবং ওইখানে আপনার নাম উল্লেখ থাকতে হবে। যখন ফোন করবে আপনার গেস্ট হাউসে, ওই গেস্ট হাউসের রিসেপশন থেকে ইমিগ্রেশন অফিসারকে কিন্তু কনফার্ম করতে হবে যে না, সেই ব্যক্তি রুম বুক করছে। ফেক বুকিং করে নিয়ে গেলে কিন্তু পরবর্তীতে কট খাবেন। তাও যদি না বুঝেন, আমাদের বিডি ট্রাভেল মার্ট আছে, এখানে এসে আপনারা কী করতে পারেন, হোটেল বুকিং করতে পারেন। আমরা কিন্তু প্রত্যেক শনিবার থেকে বৃহস্পতিবার বিকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত অ্যাভেলেবেল থাকি, সকাল এগারোটা থেকে নিয়ে। আমরা আপনাদেরকে অলরেডি কিন্তু নাম্বার দিয়ে দিয়েছি, ওই নাম্বারে যোগাযোগ করলেও আপনারা হোটেল বুকিং করতে পারবেন। তবে যদি আপনি বিভিন্ন দেশে ট্রাভেল করে থাকেন তাহলে বুকিং ডট কম অথবা এগোডা থেকে কেটে নেবেন, আমার কাছ থেকে কাটতে হবে এমন কোনো কথা না। তবে যে ব্যক্তি না পারেন, বিশ্বস্ত এজেন্সি খুঁজতেছেন, তাদের জন্য বলে রাখি, এটা কিন্তু আমি আমার ট্রাভেল এজেন্সি প্রমোট করার জন্য ভিডিও বানাচ্ছি না, আপনাদের উপকারের জন্য বানাচ্ছি। ওকে, তো আমরা কি কি জানতে পারলাম? ভিসা সংক্রান্ত issue, hotel booking, air ticket. এখন আপনাদেরকে আমি আপনার বলবো হলো যে ওখানে কি দিয়ে চলাচল করবেন। দেখেন ওখানে কিন্তু চার ধরনের যানবাহন সচরাচর চলাচল করে। এয়ার ট্যাক্সি পঞ্চাশ থেকে দুশো ডলার হয়ে থাকে এক। দ্বিতীয়ত হলো যে আপনার ট্যাক্সি, যেটা হলো যে আপনার রোডে চলাচল করে। এয়ার ট্যাক্সি হলো আকাশপথে যেটা চলে, ডোমেস্টিক বিমানের মতো সি প্লেন বলা হয় এটাকে। আর ট্যাক্সি হলো যে নিচে, যেটা হলো যে আপনার সাধারণত দশ থেকে পাঁচ ডলার এরকম নিয়ে থাকে প্রকারভেদে। যদি আপনি হুলুমালেতে যান, হুলুমালে টু মালে যদি ঘুরতে চান তাহলে ট্যাক্সি দিয়ে নিতে পারেন, সর্বোচ্চ দশ ডলার ভিতর আপনি পেয়ে যাবেন। অথবা ওইখানকার আপনি লোকাল বাসে চড়তে পারেন, লোকাল বাসের স্টপ আছে, গুগলে সার্চ করে নিলে পেয়ে যাবেন। লোকাল বাস কিন্তু আরও সস্তা, চিপের ভিতর ঘুরতে পারেন। অথবা আপনি চাইলে স্পিড বোট ইউজ করতে পারেন, ফেরি ইউজ করতে পারেন। স্পিড বোট দিয়ে যদি আপনি যান তাহলে মালে এয়ারপোর্ট থেকে মাফুসিতে চলে যেতে পারবেন। জনপ্রতি আপনার হলো যে খুবই সর্বনিম্ন একটা রেটে আপনি স্পিড বোটে যেতে পারবেন। তার চেয়ে সস্তা হলো ফেরি, ফেরি দুই টাইম চলাচল করে। তো যানবাহনের ক্ষেত্রে এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আমি প্রাইস বলতেছি না, প্রাইস কিন্তু আপ ডাউন করে। যদি হুলুমালেতে হোটেল নিয়ে থাকেন তাহলে সরাসরি আপনি কিন্তু এয়ারপোর্ট থেকে নামার পর ট্যাক্সির লাইন থাকে, ওই ট্যাক্সি দিয়ে জিজ্ঞেস করে নিয়ে নেবেন। এখানে কিন্তু এত আহামরি দূরত্ব না, সর্বোচ্চ দুই কিলোমিটার হবে হুলুমালে এয়ারপোর্ট থেকে। এয়ারপোর্টটা মাঝখানে, দুই পাশে হলো যে হুলুমালে এবং মালে এই দ্বীপ। এখান থেকে আমরা বিভিন্ন দ্বীপে যেতে পারবো। আপনার বাজেট থাকলে প্রাইভেট আইসল্যান্ডে চলে যাবেন সি প্লেনে করে, বাজেট না থাকলে আপনি স্পিড বোটে করে আপনার আইসল্যান্ডগুলোতে যাবেন। যেমন মাফুসিতে যেতে চাইলেন, মাফুসিতে ওখান থেকে চলে যাবেন, খুবই ইজিভাবে আপনি যেতে পারবেন। তো আমরা যানবাহনের ক্ষেত্রে কী কী বললাম, sea plane, taxi, ferry, speed boat, এই চারটা কিন্তু আপনারা সচরাচর ইউজ করবেন।
এখন বলবো আপনাদেরকে খাবার দাবার নিয়ে। প্রত্যেক জায়গায় বলি, মালে, হলু মালে, মাফুসিতে বাঙালি রেস্টুরেন্ট পাবেন, একটু সার্চ করে নিলেই। তো খাবার দাবারগুলো মোটামুটি এক্সপেন্সিভ, মোটামুটি বলতে ভালো এক্সপেন্সিভ, তবে খাবারগুলো খুব মজাদার আছে। মাফুসিতে তিনটা হোটেল আছে বাঙালি, আপনারা চাইলে নিতে পারেন। তবে একটা হোটেলের খাবারও আমার ভালো লাগে না, একটাতে তরকারি ভালো, আর একটাতে চাইল মোটা, আর একটাতে পরিষ্কার পরিচ্ছন্নতা নাই। তবে হ্যাঁ, বিদেশে গেছি বাঙালি খাবার না পারতে খাওয়া, এই যে আহামরি ভালো তেমন কিছু কিন্তু না। অথবা আপনি চাইলে ওখানকার লোকাল ফুডগুলো ট্রাই করতে পারেন বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে। আর এখানে লোকাল ফুড হচ্ছে বেশিরভাগই হলো যে আপনার এখানে ক্যাফে, দেন হলো যে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, বাঙালি রেস্টুরেন্ট। তো আপনি সচরাচর লোকাল স্বাদটা তেমন পাবেন না ওখানে। ফরেনারদের জন্য এই দ্বীপগুলা বেসিক্যালি মানুষজন ওখানে যায় ভ্রমণ করার জন্য, ওদের রুচি অনুসারে বিভিন্ন ফুড সার্ভ করে থাকে। ইন্ডিয়ান রেস্টুরেন্টও পেয়ে যাবেন। ইন্ডিয়ান খাবারগুলো অখাদ্য লাগে আমার কাছে, ভালো লাগে না। ইন্ডিয়ান ইন্ডিয়ার খাবার মজা, আমি কিন্তু ইন্ডিয়াকে ছোটো করে কথা বলতেছি না, বাট দেশের বাহিরে ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে কী হয়, এক বালতি টমেটোর সস আর হলো দই দিয়ে গুঁড়ো গুঁড়ো করে ফেলে, নাথিং। এগুলো কেমন জানি ফালতু এবং জঘন্য অখাদ্য হয়, না আছে জাল না আছে কিছু, এ কেমন জানি হয়ে থাকে। চেষ্টা করবেন বাঙালি রেস্টুরেন্টে যাওয়ার জন্য। খাবার দাবার সম্পর্কে আপনাদেরকে বললাম। এখন আমি আপনাদেরকে বলবো সবচেয়ে মজার সেগমেন্ট, সেটা হলো যে কোথায় কোথায় ঘুরবেন, ট্যুরিস্ট ডেস্টিনেশন, কী কী অ্যাক্টিভিটি, খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তবে বলার আগে একটা কথা বলে রাখি, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধুবান্ধব যারা ভ্রমণ করতে ভালোবাসে তাদেরকে শেয়ার করে দিবেন। আপনারা যদি একজনে পাঁচটা করে শেয়ার দেন, ভিউতে যদি আপনার মনে করেন ফেসবুকে আমার কিন্তু মিলিয়নের উপর ভিউ হয়, কিন্তু ইউটিউবে হয় না। সাপোজ একশো লোককেও যদি পাঁচটা করে শেয়ার দেন, পাঁচশো শেয়ারে কিন্তু আমরা কিন্তু আরও পাঁচশো নতুন ফলোয়ার পেয়ে যাচ্ছি। আপনাদের ভাই রুহান পুরো বিশ্ব দেখবে, আপনাদেরকে দেখাবে আমার ক্যামেরার লেন্স এবং এই চোখের মাধ্যমে। তো আপনারা রেডি এবং আপনাদের বন্ধুবান্ধবকে রেডি করুন সুন্দর কোয়ালিটিফুল কন্টেন্ট দেখার জন্য। সারা জীবন কি বউ জামার ঝগড়া, ফেসবুকে গিয়ে ইউটিউবে গিয়ে কাপল ব্লগই দেখবেন, ভালো কিছু দেখবেন না। এমন এমন দেশে আমি গেছি, এমন এমন শহরে, মানে আপনি কল্পনা করতে পারবেন না, মানে অদ্ভুত কিছু শহর, যেমন আজারবাইজানের গাঞ্জা, জর্জিয়ার হলো যে আপনার কাকাতিয়া, কথা বুঝেন, দেশগুলোর নাম শুনতেছেন আপনি। সচরাচর বাঙালিরা এখানে গিয়ে ব্লগ করে হাতে গোনা একজন কি দুজন, এর বেশি পাবেন না। তারপরে ওদের ব্লগের সাথে আমার ব্লগের কোনো মিল নেই। কেন জানেন? আমি ব্লগ করি সাধারণত গ্রামীণ জীবনযাপন নিয়ে, ট্রেন জার্নি নিয়ে, লোকাল লোকজন নিয়ে। আমার ব্লগের ধাঁচটাই আলাদা। তো অন্যরকম একটা ফিল পাবেন, স্বাদ পাবেন, ভিন্নতা। এই না যে আমি কাউকে দেখে সিনেমাটিক ব্লগ করতেছি, ওকে দেখে আমার ব্লগ ইনফরমেটিভ দিচ্ছি। আমি ইনফরমেটিভ ব্লগ একটাই আপলোড করি। এখন যেটা দেখতেছেন সর্বশেষে একটা দেশে ভ্রমণ করে ওই দেশ সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান আমি একটা ভিডিওতে আপলোড করি, সেটা ট্রাভেল ব্লগ। ব্লগের এর ছাড়া আপনি পেয়ে যাবেন লোকাল ব্লগ, তারপর হলো যে আপনার বাস জার্নি, ট্রেন জার্নি, গ্রাম, বিশেষ করে ভিলেজ ব্লগগুলো খুবই পাবেন, ফ্রুট গার্ডেন, লোকাল লোকজনের সংস্কৃতি, কালচার, এসব কিছু নিয়ে একটা সম্পূর্ণ একটা প্যাকেজ। একটা দেশে যাওয়ার জন্য আপনি সকল কিছু পেয়ে যাবেন। আপনারা শুধু সার্চ করবেন Ruhan vlog ইউটিউব চ্যানেল এবং যেই দেশের ব্লগ দেখতে চান ওইসব দেশের প্লেলিস্টগুলো একটু কাটবেন। অ্যান্ড হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন একটু কমেন্ট করবেন কেমন লাগতেছে।
আপনাদের কমেন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, লাইক শেয়ার তো অবশ্যই দিবেন। ওকে, এখন হলো যে আপনি মালদ্বীপে কোথায় কোথায় ঘুরবেন। দেখেন, আমরা বাঙালিরা আমাদের বাজেট ইস্যু কিন্তু একটা থাকে, অনেকের থাকে না। আমি এর মানে ছোটো করে বলতেছি না ভাই, আমি নিজেও বাজেট ট্রাভেলার, আমি চেষ্টা করি যত সস্তায় চিপে ঘোরা যায়। তবে যদি আপনার বাজেট ইস্যু না থাকে, প্রাইভেট আইল্যান্ড আছে অনেকগুলা, মানে যেগুলো হিসাবের বাহিরে, সেভেন স্টার রিসোর্ট আছে, কথা বুঝতে পারছেন, রেডিসন সহ উইলস্টন, বিভিন্ন কোম্পানির, বিদেশি কোম্পানির। তো এগুলো যারা এফোর্ড করতে পারবেন তাদের জন্য আমি কোনো ইনফরমেশন দিচ্ছি না, because আমি ওই সব রিসোর্টে আমি যাই নাই যেসব রিসোর্টের আমি ইনফরমেশন দিতে পারবো না। আমি কিছু কোথায় মাফুসি আইল্যান্ডে, হুলুমালেতে, মালে, এই তিনটা জায়গায় আমি থাকছিলাম। তো আপনি যদি মাফুসিতে যান, মাফুসিতে গেলে বিভিন্ন ধরনের ট্যুর প্যাকেজ পেয়ে যাবেন। বিশেষ করে একটা প্যাকেজ অবশ্যই নেবেন ওইখানে, সেটা হলো যে আপনার নাইট ফিশিং। বিকালবেলা আপনাকে বোটে করে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আপনাদেরকে বড়শি দিবে, ওখান দিয়ে মাছ ধরবেন আপনি, ওই মাছটা রাতের বেলা আপনাকে ফ্রাই করে খাওয়াবে। মাছ কিন্তু ধরে, জিনিসটা অদ্ভুত, মানে আপনাকে একটা সাগরের মাঝখানে ছোটোখাটো দ্বীপে নিয়ে যায় যেখানে মাছগুলো সাধারণত থাকে। বিকেলে ওরা আদারের মাধ্যমে ওই মাছগুলো আপনাদেরকে তুলায়, আপনাদের মাধ্যমে আপনি নিজে ধরবেন বসে ফেলায়, ওইটা আবার আপনি সন্ধ্যাবেলা খাবেন ফ্রাই করে। জিনিসটা অসাধারণ এক অভিজ্ঞতা। এই একটা অ্যাক্টিভিটি মাস্ট বি করবেন। দ্বিতীয়ত স্কুবা, আপনি কিন্তু স্কুবা ডাইভিং করতে পারেন, যেটার জন্য হলো যে আপনি মেন্টালি যদি প্রিপেয়ার থাকেন, অফ মানে ডেফিনেটলি চেষ্টা করবেন স্কুবা ডাইভিংটা করার জন্য, অথবা স্নকিং, তারপর হলো শার্ক বে। এসব অ্যাক্টিভিটিগুলো কিন্তু মাফুসিতে আপনি পেয়ে যাবেন। যে হোটেলে থাকবেন, যে রিসোর্টে, ওদেরকে বলবেন যে এখানকার অ্যাক্টিভিটিগুলো আমাকে দেখান। অ্যান্ড সবচেয়ে মজার বিষয় হলো যে কি জানেন, প্রাইভেট আইল্যান্ড ভিজিট একশো ডলার থেকে একশো পনেরো ডলার নেই বিভিন্ন প্রাইভেট আইল্যান্ডগুলো দিনের বেলা আপনাদেরকে ভিজিট করাবে। যদি আপনার থাকার সামর্থ্য না থাকে এক হাজার ডলার দিয়ে কোনো আইল্যান্ডে, তবে হ্যাঁ আপনাকে ওরা বুফের লাঞ্চ, মানে দুপুরের লাঞ্চ সহ আপ ডাউন আপনাকে বিভিন্ন প্রাইভেট আইল্যান্ড ভ্রমণ করাবে। এই জিনিসগুলো কিন্তু মাস্ট বি করবেন। অ্যান্ড আপনাদেরকে বলে রাখি, যারা যারা মালদ্বীপ ভ্রমণ করতে চান তারা কিন্তু এক্সপেকটেশন লেভেল এত হাই রেখেন না। প্রচুর বাঙালি পাবেন এখানে, আপনাকে দেখে যে বলবে বাঙালি ভাই কেমন আছেন হ্যান তা না, ওরা কিন্তু বাঙালি বাঙালিদেরকে তেমন সার্ভ করে না, বাঙালিদেরকে সার্ভিস দিতে চায় না বাঙালি হোটেল বয়রা। কেন জানেন? ওরা আমাদের বাঙালিদের নেচার দেখেন, হোটেলে চাকরি করে, কোম্পানি তাদের স্যালারি দেয়। এখন বাঙালি ওদেরকে টিপস দেয় না দেখা সার্ভিস তেমন দিতে চায় না। আপনি একসাথে যাবেন, আপনার সাথে একটা ইউরোপিয়ান যাবে অথবা রাশিয়ান একজন যাবে, চাইনা একজন, পাঁচজনের ভিতরে আপনাকে দেখবেন সবচেয়ে সর্বনিম্ন খারাপ ট্রিট করবে, অথচ বাঙালি হয়ে। কেন? তাদের এক্সট্রা মানি প্রয়োজন, যেটা বাঙালিরা দেয় না। কিন্তু এটা বুঝে না যে আমার কাজ কি, এক্সট্রা টাকা নেওয়া এটা মানুষের খুশি হয়ে দেয়, কিন্তু আমি আমার কাজটুকু কতটুকু গুরুত্বের সাথে করতেছি।
সবচেয়ে দুঃখের বিষয়, আমি কিছু জায়গায় ভালো সার্ভিস পাইছি আমার ব্লগ দেখে ওই অনুসারে, কিন্তু সাধারণ মানুষ হিসেবে যদি বলি মোটেও আমি হ্যাপি না। সৌদি আরবও সেম হয়েছে, এখানেও। আমাদের বাঙালিদের একটা অভ্যেস কি, আপনার টিপস দরকার, টাকা দরকার না, বাঙালি ভাইদেরকে সার্ভিস দরকার নাই। এটা আমি মালদ্বীপে পাইছি, অন্য দেশে না। কিন্তু আজারবাইজান বলেন, জর্জিয়া বলেন, ওখানে মানে বাঙালিরা আমাকে যে পরিমাণ সম্মান ভালোবাসা দিছে, মানে বলার বাহিরে, তারা আমাকে মানে অন্যরকম একটা ট্রিট পাইছে। কিন্তু সৌদি আরব এবং মালদ্বীপে এই জিনিসগুলো পাই না, এটা আপনারাও পাবেন না, এই আশাটুকু রাখেন না, কারণ আমাদের নেচার কিছু বলবো না, কন্ট্রোভার্সি হবে। তো আশা করি আজকের মালদ্বীপ ট্রাভেল গাইড ব্লগ আপনারা এনজয় করছেন, অনেক কিছু জানতে পারছেন। জেনে থাকলে, ভালো লেগে থাকলে কমেন্ট করে বলবেন কোন পার্টটা ভালো লাগলো, কোন কোন জিনিস আরও দেখতে চান ট্রাভেল গাইড ব্লগে, আপনাদের মতামত জানাবেন। আমি রুহান আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো দেশের ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা চাইলে আমার সাথে যুক্ত হতে পারেন টিকটক, ইনস্টাগ্রাম, টুইটার সহ ফেসবুকে, অথবা অথবা ফেসবুক থেকে দেখে থাকলে ইউটিউবে। প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় আমার নাম সেম, Ruhan vlog. আপনারা কাইন্ডলি সার্চ করে নেবেন, আপনারা পেয়ে যাবেন সব জায়গাতেই। ইনস্টাগ্রামে সুন্দর সুন্দর রিল দেখতে ডেফিনেটলি সাবস্ক্রাইব, আমাদেরকে ফলো করে আসবেন ইনস্টাগ্রাম আইডিতে। আপনারা Ruhan vlog লিখে সার্চ করবেন। আপনাদের ভালোবাসা টিকটক, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে দেখিয়ে আসবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।